আসসালামু আলাইকুম। এইচএসসি পরীক্ষার প্রিপারেশন নেওয়ার সবচেয়ে স্মার্ট একটা ওয়ে তোমাদেরকে শিখাই। আমার কাছে আছে এইচএসসি সাজেশন, পনেরো হাজার মানুষজনের বিশ্বাসের একটা বই অলরেডি, এটা বিশ হাজার যাবে আশা করি। বইটা খুলি আমরা, চলো। বইটা খুললে তুমি দেখতে পাবা সে টু সে আমরা একটা চ্যাপ্টারকে ধরি না। এই যে এটা হলো সপ্তম অধ্যায়, পদার্থের গাঠনিক ধর্ম। শুরুতে তোমাকে জ্ঞান অনুধাবনমূলক প্রশ্ন দেওয়া আছে, এর মধ্যে থেকে at least seventy percent common চলে আসবে সৃজনশীলে ক খ। এবার আসলো গ ঘর জন্য। গ ঘর জন্য প্রথমে তুমি দেখবা বোর্ড পাস টপিক, এখানে মাত্র চারটা টপিক দেওয়া আছে। তোমার কাজ হলো এই চারটা টপিকের পুরো বাপ হয়ে যাওয়া। তাইলে যারা পাস করতে চাও পাস মার্ক নিশ্চিত। তারপরে এবার দেখো বোর্ডে এ প্লাস পাওয়ার টপিক। সো যারা এ প্লাস পাইতে চাও এই পাশের সাথে প্লাস টপিকগুলা টোটালটা পড়ে ফেলবা। বাকি থাকলো কে, যারা এক্সট্রা ভালো স্টুডেন্ট, যারা বোর্ডে প্লেস করতে চায়, আরও কিছু টপিক দেওয়া আছে শেষ। এটা হলো তোমার গ নাম্বার। ঘ নাম্বারের জন্য আবার আলাদা করে দেওয়া আছে। অনেক সাবজেক্টের ক্ষেত্রে যেখানে গ ঘর মধ্যে খুব একটা ডিফারেন্স থাকে না, তখন গ ঘ একসাথে করে দেওয়া আছে। আবার তুমি যদি ম্যাথের ক্ষেত্রে দেখো, ম্যাথের ক্ষেত্রে তোমার ইম্পর্টেন্ট কিছু ম্যাথ দেওয়া আছে প্রত্যেক টাইপ থেকে একটা। তুমি যদি এই ম্যাথগুলো দক্ষতার সাথে করতে পারো, এই টাইপের ম্যাথই দিবে, তুমি পরীক্ষা হলে পারবা। এভাবে করে Bangla, English, physics, chemistry, math, biology সবগুলো সাজেশন দেওয়া আছে টপিক ওয়াইজ। এই বইটা থেকে কোশ্চেনের টাইপ কমন আসবে এবং প্রত্যেক পরীক্ষার পর আমরা প্রুফ দেই এটা। এখানে কিন্তু শেষ না, এটার সাথে একটা সলিউশন বই আছে। যদিও আমি তোমাকে সলিউশনটা দেখে মনে হইতে পারো অনেক বড়, বাট সলিউশনটা it's not for everyone. তুমি যদি চাও যে এই বইটা পড়ার পর আমি একটা টেস্ট পেপারও সলভ করবো না, এইখানে এই যে এই সাইজের বইটাতে পুরা সব কিছু দেওয়া আছে, টেস্ট পেপারে যা কিছু দাগে সব। একটা চ্যাপ্টার খোলার পরে তুমি পাবা প্রত্যেকটা টাইপ, এই যে নদী নৌকার টাইপ, ডট ক্রস গুণফলের টাইপ, ছাতা ধরার টাইপ, ভেক্টর ক্যালকুলাসের টাইপ, দেন ওই টাইপের থিওরি আর বেশ কিছু কোশ্চেন, এবং তার পরবর্তীতে প্রিভিয়াস ইয়ারের বেশ কিছু ইম্পর্টেন্ট সৃজনশীল। সো যদি কেউ এই বইটা সবগুলা কোশ্চেন সলভ করে ফেলতে পারে, তার আলাদা করে টেস্ট পেপার মেরিজে লাগবেও না। যদিও টেস্ট পেপার মেরিজে পড়া ভালো, বাট এটা পড়লে আর লাগবে না। সো তুমি চিন্তা করো, এই জাস্ট দুইটা সিম্পল আইটেম একসাথে করলে এই দুইটা সিম্পল আইটেমের ভিতর থেকে পুরা এইচএসসির পড়াশোনা কমপ্লিট হয়ে যাচ্ছে। চিন্তা করো। অ্যান্ড প্রিপারেশনটা হচ্ছে সবচেয়ে স্মার্ট। না আমি এক্সট্রা কিছু পড়লাম, না আমি এক্সট্রা কিছু দেখলাম। সো বাকিদের চেয়ে যদি আগায় থাকতে চাও, অবশ্যই এইচএসসি সাজেশন এবং তার সলিউশনটা ফলো করো। সলিউশন যদি শেষ নাও করতে পারো, অ্যাটলিস্ট এই বইটা কমপ্লিট না করে এইচএসসি দিতে যাওয়া বোকামি। কারণ এই বইটা যে কমপ্লিট করবে সে পরীক্ষার হলে জাস্ট খাতা খুলবে আর হাসি মুখে লেখা শুরু করবে। সো জলদি জলদি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ডেমো পিডিএফ দেখে অর্ডার করে দাও। আর যদি এই বই নাও পড়ো, টেস্ট পেপার মেডিজি লাস্ট মোমেন্টে সলভ করবা। টাটা।